যেদিকেই কান দিতেছে ওইদিকেই কান্নার আওয়াজ ভেসে এসেছে। ও মা গো,
যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
দেখেন ভাই ব্রাদার, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, মজা সবকিছু মিলে আপনারা মনে মনে হাসবেন, কেউ কেউ মনে মনে কাঁদবেন।
তরে কইছে তুই বেশি জানোস।
আপুরা বিশ্বাস রাখেন, আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন আর দেরি করবো না, আমরা চলে যাই সেই জায়গা মতন।
আমেরিকাতে যাওয়ার পর আমি তাকে রিচ করে পাই না, আমি তাকে টেক্সট করে পাই না, আমি তাকে ফোন দিয়ে পাই না, কোনো কিছুতে নাই। তার না আমি পুরো ডিফারেন্ট একটা ফেস দেখলাম ভাইয়া। সেখানে আমি অতিরিক্ত কাউকে আমি ইনভলভ করতে চাইনি, because যদি সেটা Shakib Khan এর উপরে কোনো প্রভাব ফেলে, যদি ওনার ক্যারিয়ারে কোনো প্রভাব ফেলে, যদি এটা অন্য কেউ যদি ওনাকে কোনো ব্যাপারে কোনো ডিস্টারবেন্স তার হয় বা উনি যদি ডিস্টার্ব ফিল করে, আমি না ওনাকে সম্পূর্ণ 100% সেই ইন্ডিপেন্ডেন্স বা সেই মানে আছে না ফ্রিডমটা আমি দিয়েছিলাম যে ভাই আমার জন্য যেন ওনার কোনো প্রবলেম না হয়।
আচ্ছা
যখন ভাইয়া এটা আমেরিকাতে আমি, কারণ ওই দেশে আমি নতুন গিয়েছি, আমি কোনো কিছু জানি না, কোনো কিছু চিনি না, প্রত্যেকটা মুহূর্ত আমার চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে।
মা গো, এটা বুবলি, পরেরটা দেখি, তারপরে সবকিছু পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার করার জন্য আমি তো আছি altaf talukder, কিছু চিন্তা করিয়েন না।
কেন সাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি,
এটা আজকে যদি Shakib Khan এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপনি কোনো অন্যায় করেননি।
কান্না, ও মা গো, এত কান্না হেকে, ও মা গো, এরা কোথা থেকে এলো মা গো। আরে আপু দাঁড়ান, আপনারা এন্টারটেনমেন্ট নিছেন অনেক, আমি ক্লিয়ার করবো এখন। দাঁড়ান, এখন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথাগুলো শুনে তারপরে মন্তব্য করবেন, আগে ভিডিওটা দেখবেন তারপরে মন্তব্য করবেন। দেখেন এখানে শবনম বুবলি কান্না করলো, তারপরে পরে Apu Biswas কান্না করলো, কারণটা কি, ঘটনা কি, কি বলতেছে এরা কান্না করে? আপনারা যা দেখছেন যা শুনছেন সবটুকু সত্য, তবে হ্যাঁ কিছুটা মিথ্যা আছে এখানে, শুধু সময়টা মিথ্যা, এই সময়টা মিথ্যা, সব কিছু সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে। এদের কান্নাকাটি মানে জানেনই তো, এক সিনেমা দিয়ে যে ড্রপ করছে যে ট্রেইলার, এই ট্রেইলার দেখে কেউ কেউ হাসপাতালে ভর্তি হয়েছে, কেউ কেউ বিছানার মধ্যে পড়ে গেছে। তো আর একটা মানে অফিসিয়ালি যদি ট্রেইলার আসে ভাই, টিজার দেখেই ওই অবস্থা, অফিসিয়ালি ট্রেইলার যদি আসে তাহলে বিশ্বাস করেন বাংলাদেশেতেই থাকবে না, সে এনডিএ চিকিৎসা নিতে যাবে, বিশ্বাস করেন সে এনডিএ চিকিৎসা নিতে যাবে। কেননা ইন্ডিয়া আবারও বলে দিছে কি চিকিৎসা যে ভিসা সেটা কিন্তু আগের মতো না, বন্ধ ছিল টোটালি, এখন স্বাভাবিক করছে। কারণ দাদা বাবুদের রুপি নাই, খাওন নাই ঘরে, বউয়ের ঘুলগুতা খাইতে হয়, তো এর কারণেই আবার হঠাৎ করে খুলে দিছে। আপনারা জানেন এই অফিসিয়াল ট্রেইলার আসলে বিশ্বাস করেন সবগুলা চলে যাবে ভারতে চিকিৎসা নিতে,
বলেন কি?
বাংলাদেশে কেউ নেবে না চিকিৎসা। তো দেখেন যে শবনম বুবলি যে কান্নাগুলো করলো, এগুলো কিন্তু কান্না করছে, কিন্তু এইটা ফার্স্ট টাইমে যে আমেরিকাতে গেছিলো যখন বেবি হয়, মানে শেহজাদ খান বীর যখন পেটে ছিল সেই সময় নতুন মানে আমেরিকাতে ফার্স্ট টাইম গিয়েছিল বুবলি, সেই সময় Shakib Khan তাকে ইগনোর করছিল একটু, তার ব্যতিক্রম গল্প নিয়ে, যে রাজকুমার সিনেমাটা নিয়ে একটু ব্যস্ত ছিল সেই সময়, সেই গল্প নিয়ে একটু Shakib Khan মানে জানেনই তো উনি একজন মেগাস্টার, উনি তো সাধারণ পাবলিক না, চাইলেই বউয়ের কাছে সারাদিন খেয়ে না খেয়ে পড়ে থাকবে, সেই দোকানে পুরুষ তো Shakib Khan না। তো এর কারণেই মানে বুবলি একটু ক্ষিপ্ত হয়েছিল, আমি মানে এইরকম অবস্থা একটা বউ সবসময় চাইবে, এটা যে কোনো ফ্যামিলির যে কোনো ছেলে মেয়ে হতে পারে, একটা প্রেগনেন্ট স্ত্রী দিয়ে মানে ছেলেরই যাওয়া উচিত না, আর মেয়েরও কি সাধারণভাবে এটা ভেঙে পড়বে, এটাই স্বাভাবিক। তো এই ঘটনাটার সেম ছিল এই আগের। আর Apu Biswas যে কান্না করছে, সেও কান্না করছে কখন, ওই যে যখন 2016 সালে বেবি নিয়ে সামনে আসলো সেই সময় কান্না করছে। তো এগুলো আবার উল্টা পুল্টা সময় মানুষ উল্টা পুল্টা টাইটেল দিয়ে থাম্বনেল দিয়ে এগুলো ছড়াচ্ছে, বুঝছেন বিষয়টা? আমি বলছি না আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। তো এগুলো মানুষ মজা নিচ্ছে এখন। তো আমিও একটু জাস্ট আপনাদেরকে এন্টারটেনমেন্ট একটু কাঁদালাম, হাসালাম, ভালোই লাগলো। কেন ভালো লাগে নাই বলেন ভাই, বুকে হাত দিয়ে বলেন, আমার ভিডিও দেখার পর আপনাদের ভালো লাগে না? আমার যদি আপনাদেরকে একটুকু ভালো লাগে এটাই আমি সার্থক, মানে এটাই আমি সার্থক। আমি যে ভিডিও বানাই এত কষ্ট করে এডিটিং করে টোরে আপলোড করি, জাস্ট আপনারা যদি আমার ভিডিও থেকে একটা হাসি দেন অথবা একটা মুস্কি মেরে হাসি কমেন্টটা একটা করে যান, আমি এটাই সার্থক ভাই। আমি শুধু এইটুক মানে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই এতদিন বেঁচে আছি, বিশ্বাস করেন। তো দেখেন এখানে শবনম বুবলি বললামই তো আর কি বলবো, মানে যা ছাড়ছে এতেই মনে করেন অতিরিক্ত হয়ে গেছে, মানে এটাই নিতে পারতেছে না তার ভক্তরা। Apu Biswas মোটামুটি সে মানিয়ে নিছে, কিন্তু তার ভক্তরা এখন পর্যন্ত সেগুলো মানতে পারতেছে না। পরবর্তী ধাপটা যে আসবে, দেখেন এক পোস্ট দিয়ে 1 মিলিয়ন কিন্তু শবনম বুবলি কামাই নিছে। আর যে ময়না গানটা তো পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাইতেছে, ট্রেন্ডিং 1-এ এসে গেছে বাংলাদেশে। ফার্স্ট টাইমে যেদিন ড্রপ করছে সেদিন 10-এ ছিল, তারপরের দিন 6-এ আসছে, তার দুই একদিন পরে 4-এ আসছে। তো এখন ট্রেন্ডিং 1-এ চলতেছে টিকটকে, ইনস্টাগ্রামে, ফেসবুকে সবখানে রিলস মানে ময়না। মানে তো বুবলি কিন্তু মানে চমক দেখাচ্ছে অসাধারণভাবে তার সব কাজের মধ্যে, দেখছেনই তো আপনার Shakib Khan ব্যতীত সে কিন্তু সফল ওইভাবে কিন্তু সব আপনাদের মানে Apu Biswas ব্যর্থ ব্যর্থ ব্যর্থ, কেননা সে অনেকভাবে ট্রাই করছে, ব্যর্থ হয়েছে। সে Shakib Khan মানে এই যে একটা যে বৃত্ত, এই বৃত্তর বাইরে এসে অনেক ট্রাই করছে, সে সফল হতে পারেনি। তো সেই দিকে মানে শবনম বুবলি 100% সফল। তো যাই হোক, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, কেননা অনেকেই মনে করেন নিতে পারতেছেন না আমার কথাগুলা, তাদের স্বাভাবিক একটা মন খারাপ হওয়ারই কথা। তো তারপরেও বলবো ভাই, বাস্তবতায় আসেন, আসেন, ভুলটা বোঝেন, দেখেন, সত্যটা মেনে নিয়ে আল্লাহর রাস্তা বাদ দেন, ওগুলো নিয়ে কাদা সরাসরি করবেন না, যেটা সত্য সেটার পথেই থাকেন। দেখেন উনি যে একদম এক বাক্যে সব কিছু বলে দেয়, সেই মানুষটাই ঝামেলা আছে। কোনো কিছু এক বাক্যে বলা যায় না, ভেবে চিন্তেও আস্তে আস্তে ড্রপ করতে হয়। তো শবনম বুবলি কিন্তু তাই করে, এক বাক্যে কোনো কিছু বলতে চায় না। সে একটা ড্রপ করছে, এরপরে টেইলার নিয়ে আসবে, সে দিবে, শেহজাদ খান বীর দিয়ে দিতেছে, সাধারণ গান মনে করেন ওটা মানে একটা আসবে আসবে, একটু ধৈর্য ধরেন, এরপরে আরেকটা আসলে যে কি হবে সেটা আমি নিয়ে ভাবতেছি এখন পর্যন্ত। এরপরে যে ছবিগুলো উঠছে, এই ছবিগুলো যখন পাবলিশ করবে রে ভাই, আল্লাহ না জানে কি যে হবে অপু বিশ্বাসের। আমি চাই ঠিক আছে শবনম বুবলি যাতে পাবলিশড নাই করে তাও ভালো, কেননা এটা মানে অন্য লেভেলের নিয়ে যাবে, সেটা কিন্তু আর অপু বিশ্বাসও না মানতে পারে, স্টপ করতেও পারে। যাই হোক, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।